যেখানে আপনারা নানান ধরনের সাইজের পলার রিং পেয়ে যাবেন আপনারা। এর
হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আপনারা পরে দেখতে পাত্রা আমি একটা জুয়েলারির মধ্যে আইছি, যে জুয়েলারিটা মনে করেন patharkandi দক্ষিণ রেলগেটের এখানেও আছে ডিএন জুয়েলার্স। এখানেও মানে অনেক ভালো ভালো প্রোডাক্ট আপনারা পাইবা, মনে করেন নাকের, খানের, গলার হার থেকে লইয়া প্রত্যেকটা মানে প্রোডাক্ট আপনারা পাইবা। পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে, একবারে আপনারা দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকার প্রোডাক্ট পর্যন্ত মানে গয়না আপনারা নিতে পারবা এখান থেকে। তো এখানে মানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সুবল মূল্য পাইবা। ভিডিওটা আপনারা দেখতে থাকবা, দেখে ভিডিওটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ দিবা। আর কিন্তু আমরা প্রত্যেকে গিফট করি, বিয়ার দেই, অন্নপ্রাশনও দেই, বা কোনো কোনো যে কোনো মানে জিনিসের গিয়ে গিফট করি আমরা সোনার জিনিস। তো সোনার জিনিসগুলো আপনারা patharkandi ত, আমি আপনারা কইয়ার patharkandi দক্ষিণ মানে রেলগেটের এখানে আইলে পশ্চিম সাইডও আপনারা আইলে পাই দিবা। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি ভিডিও আপনারা প্রত্যেকটা দোকানও যতটা মানে গহনা আছে প্রত্যেকটা গহনা আমি আপনারা দেখাইমু। দেখানোর পরে ভিডিওটা শেয়ার করবা, নাম্বার দেওয়া থাকবো, আপনারা এখানে এই অর্ডার করতে পারবা। অর্ডার করি আপনারা যে কোনো ধরনের গহনা আপনারা নিতে পারবা। তো ভিডিওটা আমি স্টার্ট করি, আর ভিডিওটা দেখেন আপনারা। এই হলো আপনারা দেখতে পাত্রা ডি এন জুয়েলার্স। তো এই ডি এন জুয়েলার্স যেটা হইলো, এটা হইলো গিয়ে আমি আপনারা পুরা দেখাইতে থাকবো, আপনারা ভিডিও আপনারা দেখতে থাকবা। এবং বহুত নমুনার গয়না এখানে আপনারা দেখতে পারবা, প্রচুর গয়না আছে, এই গয়নাগাটি আপনারা নিতে পারবা এখান থেকে একদম সুবল মূল্য। তো আমি আপনারা দেখাই, আর দেখুন ডি এন জুয়েলার patharkandi, যে কোনো জায়গায় তিমুকা যদি কইন আপনারা যেসা চিনিয়ে দিব তিমুকা। আর patharkandi তিমুকাত উত্তর রেল দক্ষিণ রেলগেট, দক্ষিণ রেলগেটের এখানে আপনারা আইলে দেখতে পারবা আপনারা ডিএন জুয়েলার্স। তো আমি আপনারা মানে প্রত্যেকটা গহনার ডেমো আমি দেখাই আর আপনারা এই প্রত্যেকটা গহনার ডেমো আপনারা দেখুকা, ডেমোটাই দেখবা। দেখার পরে আমি দোকানের যে মালিক আছেন দাদার লগে কথা কইমু, আপনারা সব জিনিসের রেট জানতে পারবা এবং কীরকম বিক্রি হয় না হয় সব কিছু দোকানের মালিকের কাছ থেকে আপনারা শুনতে পারবা এবং জানতে পারবা। দেখলানি আপনারা মঙ্গলসূত্র থেকে লইয়া এমনি মানে সরা মানে মানে চেইন থেকে লইয়া একদম পুরো আংটি থেকে লইয়া নাকের নাকের ফুল থেকে নিয়া মানে প্রত্যেকটা মানে আপনারা এখানে ইয়ে পাইবা যে গয়নাগাটি যতগুলো আছে সবগুলা গয়না সোনার গয়না আপনারা এখান থেকে পাইবা, অরিজিনাল সোনা পাইবা আপনারা। আপনারা ভিডিওটা দেখবা, পুরা দেখবা, আপনারা দেখতে থাকুন। আর প্রত্যেকটা ডেমো আমি আপনারা দেখাই দেব, প্রত্যেকটা ডেমো দেখাই। এরপরে খোদ মালিকে, দোকানের মালিকে তাই ডেমো দেখাইবা, ডেমোগুলো আপনারা ভালো লাগবো আশা করি। আর আপনারা মোবাইল নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করি আপনারা অর্ডার দিতে পারবা। এবং অন্নপ্রাশন থেকে নিয়া, জন্মদিনের গিফট থেকে নিয়া, এরপরে বিবাহর গিফট থেকে নিয়া প্রত্যেকটা গিফট আপনারা এখানে সুবল মূল্য পাইবে। এগুলো রূপার চেন আপনারা দেখতে পাবেন, রূপা। আপনারা পুরা ভিডিও দেখবা, দেখে ভিডিওটা শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ দিবা। আর নতুন হইলে আমার প্লিজ আপনারা আমার পেজটারে ফলো করবা, নতুন নতুন ভিডিও আপনারা পাইবা। আর এখন আপনারা পুরা ভিডিও দেখতে থাকুন। এরপরে দেখবা দোকানের মালিকরে আমি জিকাইমু, দোকানের মালিকে খিতা কইন, দোকানের মালিকের কাছে শুনবা। এগুলো সব আংটি।
আপনারা যে জুয়েলারি মানে অত ভালো ভালো আমি গহেনা দেখি, আর এগুলো গহনাগুলো যদি কোনো কাস্টমার নেওয়া তাইন বা কাস্টমারে খরিদ করতে হয়, আপনার এখান থেকে কীরকম রেটে পাইব এবং কী কী গয়না আপনার এখানে পাইব, কাইন্ডলি একটু দেখাইবা বা একটু কইবা আপনার এখানে কীরকম রেট, কীরকম কিতা, কীরকম কাস্টমার আইলে সুযোগ সুবিধা পাইব, ওটা একটু কইবা।
হ্যাঁ, নমস্কার নাজিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের আমাদের দোকানে আজকে আসছেন এই দোকানে ভিডিও বানাতে, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দোকানটা হয়েছে যে patharkandi মেইন রোড, দক্ষিণ যে রেলগেট আছে, রেলগেটের যাওয়ার একটু আগেই আমাদের ডান দিকে আমাদের দোকানটা আছে। আর পাথারকান্দির মধ্যে প্রথম একটা হলমার্কিংয়ের দোকান আমরা ওপেনিং করেছি গত আট মাস থেকে। আর গত আট মাস থেকে এই দোকানটা খুব ভালোভাবে চলতেছে। অনেক দূর দূর থেকে লোকে এসে এই আমাদের আমাদের এখান থেকে জিনিসপত্র নিয়ে যায়। পুরা Karimganj থেকে ধরে রাঙ্গামাটি, ধর্মনগর, চুড়াইবাড়ি, অনেক দূরে দূরে থেকে এসে আমাদের দোকানে জিনিস নিয়ে যায়। আমাদের দোকানের মেইন মোটো হচ্ছে কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার আমাদের মেইন উদ্দেশ্য। কেননা সবাই চায় অনেক পরিশ্রম করে সোনার জিনিস কেনার জন্য প্রস্তুতি নেয়, আর সেই সোনার জিনিসের মধ্যে যেন খাঁটি সোনাটা যেমন সবাই পায়, সেটার মধ্যে কোনো মিক্সিং, কোনো ধরনের দুই নম্বরে যেমন না থাকে, সেই জন্য আমাদের আমরা এইখানটায় দোকানটা ওপেনিং করেছি। এই দোকানটা হচ্ছে হল মার্কিংয়ের দোকান। আমাদের সার্টিফিকেট আছে এখানে, ওই যে সার্টিফিকেট আপনারা দেখতে পারবেন, হল মার্কিংয়ের সার্টিফিকেট গভর্নমেন্ট আমাদেরকে দিয়ে। এই আমরা দোকানটা হচ্ছে আমাদের নিজস্ব দোকান, এখানে কোনো ভাড়াটিয়ে নেই। আর আমরা অনেক ধরনের আইটেম এখানে রেখেছি। এখানে আসলে আপনি পাঁচশো টাকা থেকে ধরে আপনি পাঁচশো টাকা থেকে ধরে ম্যাক্সিমাম আপনি দশ লাখ টাকা অবধি এখানে আপনি জিনিস নিতে পারবেন। সব কিছু রেডিমেড পাবেন। বিয়ের থেকে ধরে, জন্মদিন থেকে ধরে, অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের গিফট আইটেম থেকে ধরে সমস্ত কিছু আপনি এখানে আমাদের দোকান থেকে ওয়ান স্টপে আপনি শপিং করতে পারবেন। এইখানে অন্য কোথাও যেতে হবে না। আপনি নেকলেস থেকে ধরে, মণিপুরি মালা থেকে ধরে, চক্স থেকে ধরে, চকার্স, মঙ্গলসূত্র, তারপরে কাঠিমালা, নেকলেস, সব ধরনের জিনিস, যেমন পলা নেকলেস আছে এখানে, যেমন সবাই পছন্দ পলা নেকলেস আছে। তারপরে এই যে নেকলেস, বড় বড় নেকলেস, সবগুলো কলকাতার বানা, কলকাতার তৈরি জিনিস। ফিনিশিং এত সুন্দর, আসার পরে আপনারা দেখতে পারবেন কত সুন্দর জিনিস। তারপরে এখানে পলার ব্যাঙ্গেলস আছে, আপনারা নিতে পারবেন, পুরা হল মার্কিং করা ই আছে। এরপরে আমি ছোট ছোট জিনিসগুলো আমি দেখাতে চাই নাজিম ভাইকে, যেমন সবাই চায় যে ছোট্ট ধরনের কিছু, যেমন আপনার নাকফুল কিনতে চান, এই যে নাকফুলের মধ্যে ভ্যারাইটিস এখানে আছে, আপনারা দেখতে পারবেন। নাকফুলের ভ্যারাইটিস আছে এখানে। হ্যাঁ, এরপরে গিফটের আইটেম, যেমন আপনারা পলার রিং খোঁজেন, পলার রিং এখানে আপনি অ্যাভেলেবল পাবেন, যেখানে আপনারা নানান ধরনের সাইজের পলার রিং পেয়ে যাবেন আপনারা।
এরপরে কানের, মনে করেন যে কানের রং আমাদের এখানে অনেক স্টক আছে, সেগুলো তো সবগুলো দেখানো সম্ভব না, যে আমি স্যাম্পল স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইখানে আছে কানের, মনে করেন কানের ছোট ছোট টপ, সব কলকাতার ডিজাইনের সব আপনি পাবেন এখানে, সব অ্যাভেলেবল আছে, সব সাইজের অ্যাভেলেবল আছে। এরপরে এই যে দেখেন অনেক স্টক আছে কানের মধ্যে, আপনারা আসে দেখে নিতে পারবেন। চয়েসেবল জিনিস এখানে পাবেন। আর চয়েস যদি না হয়, যদি আপনারা নিজের পছন্দ অনুসারে আপনারা চান যে বানানোর জন্য, তাহলে আপনারা অর্ডার দিয়ে যাবেন, অর্ডার দিয়ে যাবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা কলকাতা থেকে নিয়ে এসে আপনাদের পছন্দের জিনিসটা আপনাদেরকে আমি দেবো বানিয়ে এনে হলমার্কিংয়ের সহিতে। এরপরে দেখেন এখানে আমাদের অনেক ডিজাইনের, এই যে দেখেন বিরাট বিশাল ধরনের সৌন্দর্য জিনিস এখানে পাবেন আপনি। এরপরে আরও কয়েকটা জিনিস আছে, যেমন এই ধরনের একটা, এই দেখেন কানের দুল কত সুন্দর সুন্দর, এখানে তিনতলা, এই যে রিং প্লাস ঝুমকা, ঝুমকা এখানে কলকাতার সমস্ত ডিজাইনগুলো আপনারা এখানে পাবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে এগুলা দেখাবো কি, এই দেখেন,
ঠিক আছে, হবে, সব কিছু হবে, ঠিক আছে, সব কিছু আপনার হবে, আর দেখাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ সব কিছু পাবেন আপনারা এখানে। তারপরে বাচ্চাদের ছোট আংটি, যেমন আপনাদের গিফটের জন্য ছোট ছোট বাচ্চাদের রিং আংটি দিতে চান, এখানে ছোট বাচ্চাদের রিং পাবেন। এই দেখেন তিন চার হাজার টাকা দেখে ধরে পুরো হল মার্কিং করা, আপনি সব ট্যাগ লাগানো আছে এখানে সব কিছু।
ঠিক আছে, হবে, Thank you, ধন্যবাদ আপনারা অনেক অসংখ্য ধন্যবাদ দাদা, আপনারা আপনার দোকানের জগত যতগুলো আপনার প্রোডাক্ট আমাকে দেখাচ্ছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ,
আর তো
এরপরে এই যে রূপারও চান্দির সিলভারের আইটেমও এখানে রেডিমেড পাওয়া যায়, সিলভারও পাবেন। হুম, এরপরে ওইদিকেরটা ये जो सब वैरायटीज आपको आपको मिल जाएगा, ब्रेसलेट से लेकर के सब कुछ आपको रेडीमेड दुकान में आपको मिल जाएगा।
ঠিক আছে, ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে।